আরে আল্লাহ, তাই তো দেখছি শুধু ৫২,০০০ টাকা পিচের দর্শক।
একটার সাথে একটা ফ্রি ভাই।
এই বকনা বেচা কেনা কত কি হবে বলেন?
জি 100 হলে ছেড়ে দেবো বা এক 2,000 কম হলে ছেড়ে দেবো।
বরাবর 100, মানে ৫০,০০০ টাকা। ১,০০০ কম হলো দিবেন, মানে ৪৮ ৪৯ আজকের জন্য শুধু।
জি আজকে বোনাস ভাই, আজকে ফ্রি আছে আজকে।
ভালো ভালো সাইজের বকনা আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই যে মুর্রার বকনা আছে কিন্তু দর্শক অনেকে কমেন্ট করে থাকেন যে মুর্রার বকনার ভিডিও দেওয়ার জন্য। মুর্রার বকনা ফারুক ভাই কালেকশন করেছে, যেগুলো
আজকে সেই মুষ নাই, সব মিডিয়াম মুষ আছে, 3-4 কেজি 5 কেজি এরকম।
মিডিয়াম মোষ নিয়েছেন, ওই ৩০০-র মোষ নিয়ে আসেননি?
300-র মুষ নাই, 200-র মুষ, 200-র নিচেই, 160, 70, 150, 200 এরকম।
আচ্ছা মোষ কি এরকম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ১৫ই ডিসেম্বর রবিবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, গত রবিবারে আপনাদেরকে গায়ে বকনা মহিষের আপডেট দেওয়া হয় নাই। দর্শক মূলত আজকে চলে আসছি ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাই সহ যে সকল ব্যাপারে আছে তাদের আপডেট জানাবো আপনাদের আজকে গায়ে বকনা মহিষের। তো কি অবস্থা, বাজার কেমন চলছে দেখিয়ে কথা বলি। তো যে দর্শক ফারুক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই
ভাই গত সপ্তাহে আপনার ভিডিও করা হয়নি, আপনার যারা তো ভক্ত আছে তারা তো আমাকে খুব মেসেজ দিছে, কমেন্ট করছে যে ভাইয়ের সব ভাইয়ের ভিডিও করেননি কেন, তাই বলছে গত সপ্তাহে।
সবই আমার এগুলো
তো যা কেমন আছেন বলেন আপনি, আজকে বাজার কেমন
টুকটাক বেচা কিনা হয়েছে।
বেচা কেনা হচ্ছে? আজকে কি সেই মহিষগুলো নিয়ে এসছেন যেগুলো
আজকে সেই মুষ নাই, সব মিডিয়াম মুষ আছে, 3-4 কেজি 5 কেজি এরকম।
মিডিয়াম মহিষ নিয়ে এসছেন, ওই ৩০০-র মহিষ নিয়ে আসেননি?
300-র মুষ নাই, 200-র মুষ, 200-র নিচেই, 160, 70, 150, 200 এরকম।
আচ্ছা মহিষ কি এরকম মহিষ কি পাচ্ছেন না না কি ব্যাপার,
বেচা কিনা ঢিল তো, সব মুষের সব পাটি কম।
তুলছেন না?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। দর্শক বেচা কেনা ঢিলের কারণে উনি মূলত ওইসব মহিষ নিয়ে আসছে না হাটে, নিয়ে এসে ঘুরাই নিয়ে।
এখন আছে মেলা গেলাম মুষ
হ্যাঁ তাও দেখতে পাচ্ছি অনেক মহিষ আছে ভাইয়ের। তো যে সকল মহিষগুলো আছে তাহলে তো ভাই আজ বকনা ভালো ভালো কিছু বকনা দেখছি ভাই, ওই বকনাগুলোর দামটা একটু আমাদের বাজার জানাবেন ভাই।
100, 110, 5 এরকম,
১০০-র নিচে কি আছে? নিচেও আছে না? ১১০ 5 ১০০-র নিচে। গাভিন আছে না ভাই?
80, 90-ও আছে না। গাভিন নাই,
আচ্ছা গাভিন আনেননি? গাভিন মহিষ আনেননি আজকে?
গাভিন আছে কিন্তু ওইগুলা গাভিন।
ওগুলো না, আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি। দর্শক এই যে দেখেন ভাইয়ের কালেকশন গুলো, এখানে কয়েকটা পাঠাও আছে দেখছি, দুইটা পাঠা রাখছে। এছাড়া এই পাশে যে বকনাগুলো দর্শক, ভালো ভালো সাইজের বকনা আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই যে মুর্রার বকনা আছে কিন্তু দর্শক অনেকে কমেন্ট করে থাকেন যে মুর্রার বকনার ভিডিও দেওয়ার জন্য। মুর্রার বকনা ফারুক ভাই কালেকশন করেছে। আর দর্শক এই যে এখানে যে সকল কালেকশন গুলো দেখছেন সবই কিন্তু ফারুক ভাইয়ের। আরো সকালে সকালে কিছু বিক্রি হয়ে যায় ফারুক ভাইয়ের কালেকশন গুলো। তো এগুলোর দাম কেমন কি কোনটা আমরা আপনার সাথে কথা বলছি। তার আগে দর্শক যে কিছু বাচ্চা সহ আছে, এই যে বাচ্চাগুলো দেখাই, এগুলোর বাচ্চা বেশিরভাগই পাঠা বাচ্চা আছে এখানে দর্শক।
5-6 কেজি দুধের মহিষ কিন্তু আজকে বেশি নিয়েছে ফারুক ভাই। এই যে এটা যে সেই 5-6 কেজি দুধের মহিষ দর্শক। তো ওনার কে আছে ওনার সাথে আমার কথা, ফারুক ভাই ব্যস্ত মানুষ, ভাইয়ের ভাইস্তারা আছে। ভাই আসসালামু আলাইকুম, একটু আমাদেরকে বাজার দর জানান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো ব্যস্ত, ফারুক ভাই তো ব্যস্ত মানুষ।
না, ব্যস্ত আজ আর কি করবো।
হ্যাঁ, এই যে এই হাড্ডি মহিষগুলো, এগুলো কি হিটে আসবে?
জি, এলে হিট আসবে এখন, বা কোনোটা হিট আছে, কোনোটা হিট আসবে।
হিটে আসবে না? এর ভিতর
এলে গায়ে বাচ্চা সব তো বাচ্চা আলাইলে এটা থেকে এটা থেকে বাচ্চা আলাদা করে
ও বাচ্চা আছে এগুলো না? ও আচ্ছা, এগুলো বাচ্চা সহ কেমন দাম আসছে? একদম তো হাড্ডি, গায়ে তো কিছুই নাই ভাই।
এলে বাচ্চা সহ ধরেন 70-75 করে, 170 75 করে, 80 90।
170-75, এগুলো তো 150 তো পাওয়া যায় না? 150-তে হবে, 150 ভিতরে হয়ে যাবে,
না না, 150 তো হবে না, 150 তো হলে 1 টাকায় হবে ওইটা
ওটা হবে একটু কম বেশি আর কি,
কম বেশি আর কি। ধরেন 70, কোনটা 80, কোনটা 85, 60, 150।
60। আচ্ছা আচ্ছা, 150। আচ্ছা, ওই পাশে আমরা যেটা ভালো মানের গায়ে দেখলাম ওটাতে 90, ওটা দুধ কত দিচ্ছে একটু আসি আমরা।
ওইটা ধরেন 90। এটা দুধ ধরেন কেজি চারেক পাঁচেক করে পাবে, 4 থেকে 5।
4 থেকে 5 কেজি। তাহলে 4 থেকে 5 কেজি দুধ দিবে এই মহিষটা। পালানটা একটু দেখাই, মোটামুটি পালান আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে, আচ্ছা, এটা বাচ্চা কি বাচ্চা আছে ভাই?
এটা বাচ্চা আড়ে বাচ্চা।
আরে বাচ্চা, এগুলো কয় বিয়ানের এগুলো মহিষ?
এগুলো ধরেন বিয়ান কত হবে, 4টা থেকে 5টা হবে।
4টা থেকে 5টা। আচ্ছা, অনেকে চায় যে গায়ে মহিষ কিনে নিয়ে গিয়ে ও ফ্যাটেনিং করবে, মানে মাংস করে বিক্রি করবে। ওরকম মহিষ তো মনে হয় আপনাদের এখানে আছে, ভালো দেখছি। একটু
জি আছে, ওই যে ও পাশে গুলো আছে।
এই যে একটু আসেন তো ভাই, এই যে এগুলো নাকি
জি, এই যে এটা থেকে এইগুলো,
ওগুলা সব। আচ্ছা, এগুলো ফ্যাটেনিং করা যাবে। আর ওই পাশে যেগুলো দেখছি
ওইগুলো আছে তো, ওগুলোর ভিতরে কোনটা বাচ্চা কোনটা এমনি, কোনটা ফাটাইছি, মানে সব রকম আছে।
সব রকমই আছে। আর বকনাগুলো, এই যে ভালো ভালো সাইজের বকনা দেখছি, এগুলো কি দামের আসবে বকনাগুলা?
এগুলো ধরেন 105, 100 বা 100 2-1 হাজার নিচে।
105, 100 কম বেশি।
জি
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে এই অবস্থায় আছে। কয়েকটা পাঠা মশলা দেখছি, ওগুলো আপনাদেরই?
জি, পাঠা।
পাঠাগুলো এগুলো কয় দাঁতের পাঠা এগুলা?
জি, পাঠাগুলো ওই যে 4 দাঁত করে,
কয় দাঁতের পাঠা এগুলা? 4 দাঁত করে। এগুলো কত দাম রাখছেন?
ওই যে কথা।
ও আচ্ছা, ঠিক আছে। এটা আমরা গাইগুলো এই পাশের গাইগুলো দেখাই দর্শকদেরকে। দর্শক, এই পাশের গাইগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফারুক ভাই কিন্তু আসলে অনেক কালেকশনই করে থাকে, আপনারা জানেন। যে দেখেন এই পাশে বাচ্চাগুলো বেঁধে রাখা আছে, সুন্দর সুন্দর বাচ্চা।
200-র মোষ আজকে নাই, 200-র নিচে যা দেখতে 200-র নিচে আছে। তো এই ফারুক ভাই বাদেও আমরা আরো ব্যাপারী আছে, ওনাদের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। চলুন দর্শক।
সুন্দর করতে হবে না।
দর্শক এই যে পাশে আমরা ফাইক ভাইয়ের বিটে আসছি। ফাইক ভাইয়ের বিটে অনেকগুলো গায়ে বাচ্চা মহিষ আছে দেখতে পাচ্ছি আমরা দর্শক। গায়ের সাথে বাচ্চা ফ্রি।
দিবি কি মজা রে বেটা। ভাই, ভাইয়ের সাথে আবার দেখা রে, আল্লাহ রাখছে ভাই।
হ্যাঁ ভাই ভালো আছেন? কোথা থেকে এসছেন আপনারা?
আমরা জামতলি সিংড়া থানা,
জামতল সিংড়া থানা থেকে এসছেন?
নাটোর জেলা। অল টাইম আপনার ভিডিও দেখি ভাই, আপনি ফলো করেছি আমরা, মানে আইসে খুঁজেছি ভাই কোন জায়গা, ভাই কোন জায়গা, ভাই সবাই নিয়ে আসছে, কেবল দেখা হলো মাত্র।
মহিষ কিনতে এসছেন? যাক আলহামদুলিল্লাহ। যাক দেখা হয়ে গেল ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ দেখ আল্লাহ দিলে ভালো।
দেখ ভাল লাগছে তো নাকি?
আমরা গরু হাটে যাবো ভাই, গরু মহিষ কিনবো, একটু পরে আসবো আবার।
কি না? ও পরে আসবেন।
হ্যাঁ
আচ্ছা হাট লাগুক, আরো লাগবে একটার পরে। ঠিক আছে ভাই, আসেন, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার পরে ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ভাই। দর্শক শুভাকাঙ্ক্ষী গেল পেয়ে গেলাম, ভালো লাগলো দেখে। দাম দর চলছে, আমরা দেখতে পাচ্ছি খুব কড়াকড়ি দাম দর চলছে ফাইক ভাইয়ের। জি কাকা ভালো আছি?
ভালো ভালো আছেন?
কাকা ভালো আলহামদুলিল্লাহ। কাকা বেচলেন নাকি
হ্যাঁ, দুইটা বেচলাম।
দুটা? কি মোষ বেচলেন?
কাটাই।
কাটায় মোষ। কোনগুলা?
এই যে এই দুটা।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছে।
এই দুটো না? কষাই পাটে নিল দর্শক, কষাই পাটে নিয়েছে এই দুটা মোষ মাশাআল্লাহ। দর্শক এই যে এই ভাইরা কিনেছেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কাটায় ব্যবসা করেন তাহলে?
জি না, আমরা পোষার জন্য নিয়েছি।
ওই দুটো পোষার জন্য নিলেন? ও আচ্ছা, বাসা কোথায় ভাইদের?
মেহেরপুর জেলা গাংনী থানা।
মেহেরপুর জেলা। ও আচ্ছা, আপনার এটা কয় মাস রাখবেন?
মাস তিনেক মতো শবে বরাতে বিক্রি করে।
ও সহবারতে বিক্রি করার ইচ্ছা আছে। কত পড়লো দুইটা?
প্রায় 70 75 75,
275 পড়েছে। আচ্ছা, আপনারা 3 মাস পর টার্গেট করছেন কেমন হবে? একটা টার্গেট তো আছে অবশ্যই।
হয়তো 320 এরকম।
320 হবে ইনশাল্লাহ। আর ওটা কি সিটি হাটে আনবেন না ওদিকে ওই সাইডে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
না, ওই সাইডে বিক্রি হয়।
সবার তো একটা চাহিদা হয় ওই সাইডে। তো যাক, সিটি হাটে কি আপনারা আসেন?
হ্যাঁ, আসে, মাঝে মধ্যে আসে।
আজকে বাজার কেমন দেখছেন?
বাজার আগের কাছ থেকে অনেকটা কম।
কম আজকে? দেখ মাশাল্লাহ কেনা যাচ্ছে।
হুম,
আর বাসায় কি আরো আছে নাকি আপনাদের?
হ্যাঁ আছে।
দেখ মাশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই যে এটা হচ্ছে, এই দুটাই হচ্ছে ওনারা কিনেছেন, এই যে গাই মোষ, এই দুটা ওনারা ফ্যাটেনিং করবে, ফ্যাটেনিং করে আরো তৈরি করবে দেখা যাচ্ছে।
মানে এগুলো কাটা হিসাবে হাটে আসে। এখন এরপরে যারা খামারি ভাইরা কিনে নিয়ে যাবেন তারা মূলত ওনারা ওনাদের মতো করে তৈরি করে নেবে। তো আমি আপনাদেরকে মহিষ দুটার মাথা দেখাই দর্শক। মাথা তো মহিষের পরিচয় আপনারা জানেন। এই যে দেখেন শিং আলা মাথা, ঠিক আছে, ভালো মহিষ পেয়েছে।
9 মণ হইলে 27, আপনি নেবেন কত? আপনি নেবেন কত? 1600 লেখা 400 ধরে এখানে তাহলে 2000। আর এদিকে মনে করেন এখনো 3000। তাহলে কত হলো? 72, 76, 77, 77,500। হ্যাঁ বেচা হয়ে গেছে ভাই।
আচ্ছা, বেচা হয়ে গেছে, কথাবার্তা চলছে দর্শক।
7,000 লাভ হবে আল্লাহর রহমত। আপনাকে বললু লাভ যদি এ মুহূর্তে না হয় তো আর হবে না, আপনাকে এটুকু বলবো না।
হ্যাঁ, আবার আসবেন।
আচ্ছা,
ভাই ভাই এদের ওজন কেমন লাগতে পারে এখন?
কোন দুটা?
ওই দুটা?
এই দুটা ধরেন যে কষার মাপ এরকম 9 মণ হবে দাদা।
না মনে হবে না দুটা হলে?
হুম
না মনে হলে তো ভালোই, খারাপ না।
হুম
না মনে হলে মাংসের দামে তো এটা পোষার জিনিস।
হ্যাঁ
ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
এ খুবই সুন্দর হয়েছে।
নিজে খাওয়ান গা ভালো একটা দাম পাবেন,
কত বেচছেন ভাই? ভাই ও উনি বেচবে দাদা, বেচার জিনিস যখন পাঠাচ্ছে।
বেচার জিনিস ভাই। ঠিক আছে দর্শক, এই যে ভাইয়ের কাছে ছোট ছোট দুটা বকনা দেখছি, বকনা দুটা পালের বকনা কত চাচ্ছে দেখি। ভাই এই যে সময় পাচ্ছেন না, ব্যস্ত আছেন, ছোট বকনা দুটা কত কি চাচ্ছেন?
হ্যাঁ দাদা। বলেন দাদা। আমি তো চাচ্ছি 105 দাদা, দুটাই
105 দুটাই, মানে 52,500 টাকা পিচ।
52,500 টাকা পিস, একটার সাথে একটা ফ্রি ভাই।
আরে আল্লাহ, তাই তো দেখছি শুধু 52,500 টাকা পিচের দর্শক। এই বকনা বেচা কেনা কত কি হবে বলেন?
জি 100 হলে ছেড়ে দেবো
বরাবর 100, মানে 50,000 টাকা।
ভাই, 1-2 হাজার কম হলে ছেড়ে দেবো।
1,000 কম হলে দিবেন, মানে 48 49 আজকের জন্য শুধু।
জি আজকে বোনাস ভাই, আজকে ফ্রি আছে আজকের জন্য।
এই মাল কি আর আছে?
না নাই ভাইয়া, দুটাই আনছি, এই ছোট মাল দুটাই আছে।
দুটাই আনছেন? দেখ মাশাআল্লাহ, দুটাই আনছে ভাই শুধুমাত্র। আর তাছাড়া ওই পাশে যেটা দেখছি ওইটা কি বকনা না ভাই?
ওটাও বকন, এগুলাও বকন।
ওই বকনাটা কি অবস্থা ভাই? এটা দাঁতে হয়েছে কিছু?
দাঁত হয়নি দাদা।
দাঁত হয়নি, হিটে আসেনি এখনো না?
হ্যাঁ এটা আছে, ওটার দাম চাচ্ছে 85
দাম কত রাখছেন ওটার? 85। বেচা কেনা কত?
আছে।
80। আর ওপারেরটা
ওপরেরটা চাচ্ছি 200, বাচ্চা আছে 4 থেকে 5 লিটার।
200। বাচ্চা আছে? ওই দুধ কতখানি দিচ্ছে? 4 থেকে 5 লিটার। 200 দেখা যাচ্ছে কিছু কম বেশি করে বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই পাশে এটা একটা হাই বকনা দেখছি দর্শক আমরা।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
হাই বকনাটা একটা মানসম্মত বকনা, যারা আপনারা অনেকে বলে থাকেন কমেন্টে, তারা যে মানসম্মত, এখনো দাঁত হয়নি, তাহলে ভাবেন দর্শক এত বড় হাইট এখন দাঁত হয়নি।
দাঁতই হয়নি ভাই, এখনো দাঁত হয়নি।
এটার এখন ওজন কেমন লাগতে পারে?
এলে তো ওজনে বিক্রি না ভাইয়া,
না, তারপর আনুমানিক একটা ধারণা দেওয়া যায় দর্শকদেরকে। ৩.৫ মণ এখন ওজন আছে দেখা যাচ্ছে। তো এটা কত রাখছেন?
এটা ধরেন যে 20,000 চাচ্ছে ভাইয়া,
120 চাচ্ছেন। বেচা কেনা কত হবে?
1-2 হাজার কম বেশি ওইটাই দাম।
1 আর 2 হাজার কম বেশি। 10-এ আসবে না?
না ভাইয়া, অনেক বেশি দিচ্ছে দাম।
10 আসবে না। আচ্ছা, বেশি দাম দিচ্ছে অলরেডি। আচ্ছা, মানে হাই পার্সেন্টেজ বাচ্চা তো দর্শক, এর জন্য দাম অলরেডি বেশি দিচ্ছে। আর এর সাথে সাথে এই পাশে আরো কিছু গায়ে আছে দেখতে পাচ্ছি আমরা।
গায়ে আছে, হ্যাঁ
এই গাইগুলো এগুলো কেমন দামের ভাই?
গায়ে এটা ধরেন যে এটা কাটায়।
কাটাই। আচ্ছা, ওই যে আবার হ্যাঁ ব্যবসা করেন, ব্যবসা করেন, সমস্যা নেই, ব্যবসা করেন। আমি কালেকশন গুলো দেখাই। এই যে দেখেন দর্শক, ভাইয়ের কালেকশন এগুলো সবই। এই যে এই পাশের এগুলো, এগুলো ভাই ওই পাশের ওগুলো কেমন দাম আসবে?
ও পাশে হলে আমার লাগে দাদা, আমি 10টা লিখছি না।
ও ইয়া ভাইয়ের, উজ্জ্বল ভাইয়ের।
হ্যাঁ,
আপনার 10টার ভিতরে এখন এই কয়টা আছে?
আর এ কয়টা আছে?
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলবেন।
01781554589।
01781554589। আচ্ছা, সামনের সপ্তাহে কালেকশন বাড়বে মনে হচ্ছে?
বাড়বে মনে হয়।
বাড়বে না ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।